Blue জোনে নামার পর আমার সাথে এমনটা হবে আমি ভাবতে পারিনি। তো গাইস এখানে আমি বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই, বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট তারপরে আমি কিন্তু ব্লু জোনে ল্যান্ড করি। ব্লু জোনে ল্যান্ড করার পরে আমি দেখতে পাচ্ছি M60 ফার্স্টে পেয়ে যাই। তো আমার সাথে ঘটনাটা কী ঘটে তোমরা দেখতে পাবো। তো এখানে কিন্তু একটা প্লেয়ার, তারপরে আমি এই প্লেয়ারটাকে কিন্তু একদম স্কার গান দিয়ে কিন্তু নক করে দিছি। স্কার গান দিয়ে নক করার পরে আমার অন্যান্য টিমমেটগুলো কিন্তু গাইস মানে এখানে লাফছিল। এরপর আমি যে এনিমিটাকে নক করছিলাম সেই এনিমিটাকে কিন্তু কিল শিওর করার জন্য এই গাড়িটা ফাটাই। তো এই গাড়িটা ফাটানোর পর কিলটা শিওর করতে পারি না, সেজন্য কিন্তু আমি চলে যাবো। তখন ভাবছি যে এনিমি যদি এনিমিটা কিলটা নিয়ে নেয়, সেজন্য আমি কিন্তু মানে ওই টিমমেটের কাছে মানে এনিমির কাছে কিন্তু গাড়িটা ফাটানোর পরও কিন্তু কিল আসে না। পরে দিয়ে আমি কিন্তু এদিকে এনিমিগুলো দেখতেছি, এনিমিগুলো কিন্তু আমার মানে টিমমেট ওনারও টিমমেটগুলোর সাথে কিন্তু ফাইট করতেছিল। পরে আমি এই এনিমির কাছে আসি, এনিমির কাছে আসে কিন্তু তার কিন্তু ইয়ে করে দিই। তারপরে আমি যে না লুট করতে বসি, আর তোমরা এখন ঘটনাটা কি ঘটে তোমরা দেখতে পারবা। তো আমার নেট পিংটা দেখতে পারছো কিছুক্ষণ আগে কিন্তু স্বাভাবিক অবস্থায় ছিল, আর এখন তোমরা দেখতে পারছো আমার নেট পিংয়ের অবস্থা কী হয়েছে। তোমরা দেখতে পারছো আমার নেট পিংটা কিন্তু একদম একটু আগে কিন্তু আমার নেট পিংটা কিন্তু খারাপ মানে ভালো ছিল, আর এখন তোমরা দেখতে পাচ্ছ নেট পিংটা কিন্তু একদম মনে করছো 99 প্লাস হয়ে গেছে। মানে এটা আমি বুঝতে পারছিলাম না যে আমার সাথে কী হয়েছে ঘটনাটি। আমার কিন্তু এমবিতে গেম খেলছিলাম, মানে তোমরা দেখতে পারছো ওয়াইফাই না হইলে ভাবতাম যে নেট চলে গেছে, কিন্তু আমি এমবিতে গেম প্লে করছিলাম। তো তোমরা এখানে দেখতে পারছো। তো আমি বুঝলাম না যে আমার সাথে কেন এই ঘটনাটা ঘটলো। তো তোমাদের সাথে ঘটছে নাকি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবো। আমার সাথে ঘটেছে, মানে আমি অটোমেটিকলি তারপর দেখতে পুরো ইন্টার দেখো এখন আমার কিন্তু নেটটা কিন্তু আবার ঠিক হয়ে গেছে, আগের অবস্থানে ফিরে আসছে। আবার দেখুন মানে 99 প্লাস মারছে। তো এইভাবে মারার পর আমি কি করি, মানে আমার নেট আবার সাধারণ অবস্থায় আসে, তারপর আমি কিন্তু লুট করি। আমি ভাবছি যে আমার নেট ঠিক হয়ে গেছে, আমার নেটের মিনটা সাধারণ অবস্থায় হওয়ার কারণে সেজন্য আমি কিন্তু এদিকে যাচ্ছিলাম মানে এনিমি মারার জন্য। আমার কাছে দেখতে পাচ্ছ M40 আর M60 আছে যে এনিমি মারবো। তো এনিমি মারার জন্য কিন্তু এদিকে যাচ্ছিলাম। পরে আমি এইদিকে একটা এনিমি দেখতে পাই, পরে M60 দিয়ে কিন্তু তাদের যাতা দিয়ে কিন্তু তার নক করে ফেলি। মানে আমার নেট সমস্যার কারণে তার নকটা একটু পরে দেখাই, মানে হঠাৎ নেট সমস্যা হয়ে যাচ্ছে, এটা আমি বুঝলাম না কোনো প্রকার গ্লিচ কিনা। তারপর তোমরা নেটটা আমার দেখতে পারছো কীভাবে খারাপ করতেছে। এরপর আমার টিমমেটগুলো কিন্তু ওই এনিমির মানে মানে মেরে আমাকে মানে কিলটা শিওর করে দেয়। এরপর আমি কিন্তু আমার অন্যান্য টিমমেটগুলো কিন্তু আমার একসাথেই আছে, মানে সবগুলো টিমমেটই কিন্তু আমার সাথেই আছে। পরে আমার নেটটা কিন্তু আবার স্বাভাবিক অবস্থায় আসে, মানে আমার নেট পিনটা আবার সাধারণ অবস্থায় কিন্তু ফিরে আসে। ফিরে আসার পর কিন্তু আমি এদিকে আবার মানে এনিমি খোঁজার উদ্দেশ্যে যাচ্ছি, মানে দিচ্ছি, মানে রওনা হচ্ছি। পরে এনিমি দেখতে পাই যে আকাশ থেকে লাফতাছে এই সাইডে। তো আমি ওই এনিমিটাই মারার জন্য কিন্তু মানে সরাসরি ওই দিকে যাই। তো আমার পিনটা কিন্তু সাধারণ অবস্থায় থাকে। তারপরে আমি কিন্তু ওই এনিমিকে মারার চেষ্টা করি, মারার জন্য কিন্তু দেখতে পারছো কিন্তু এনিমি মারার সময় আমার নেটটা কিন্তু একদম কিন্তু হাই লেভেলে চলে গেছে। তো 500 699 প্লাস। পরে আমি কি ভাবি না যে কি হয়েছে, পরে আমি দেখি নাই, পরে দেখছি এডিট করার সময়, পরে দেখছি 99 প্লাস। তারপরে কিন্তু ওই আমি পরে ঘরে এক জায়গায় এসে সেভ নিই, মানে সেভ নিই আমি যে মরে যাবো কি জানি না। পরে আমার নেট পিনটা কিন্তু আবারও সে হাই লেভেল থাকে। পরে দেখি ঠিকই ঠিক হওয়ার পরে আমি দেখতে পাই না যে আমি কোন পজিশনে আছি, কোন জায়গায় আছি, মানে সেভে আছি কিনা মরে গেছি। পরে আমার নেটটা ঠিক হওয়ার পরে দেখি যে আমি ওই ঘরটাতেই আসি, মানে সেফ জায়গায় আসি। পরে এই ঘরে একটা এনিমি দেখছিলাম, তো এনিমি মারার উদ্দেশ্যে কিন্তু আমি যাই। পরে দেয়া দেখি যে এই ঘরে একটা এনিমি, পরে আমি কিন্তু মানে এনিমিটাকে পাই না, এম পাই না, পরে কিন্তু মরে যাই।
মানে আমার ওই এনিমি আমাকে মেরে ফেলে। মেরে পরে আমার কিন্তু আমার নেক পিনটা কিন্তু সাজানোর অবস্থায় ছিল। সে পরে আবার আমার টিমমেট দূরে যায় কিন্তু আমার রিভাইভ দেয়। তো রিভাইভ দেওয়ার পর কিন্তু আমি লেভে যাই। লেভে যাওয়ার পরে কিন্তু আমি এখানে আবার ল্যান্ড করছি। পরে দেখতে পাচ্ছি আমার নেট পিনটা খারাপ। পরে একটা এনিমি আসছে, এনিমি মারার পরে কিন্তু আমি নেট পিনটা খারাপ হয়ে যায়। তো বুঝলাম না কিসের জন্য আমার নেট পিনটা খারাপ করছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। video ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করো।